আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। একসাথে এই ভিডিওর মধ্যে দুইটা সার্কুলার আপনারা পাবেন। বিশেষ করে যারা সিএসসি বা ত্রিপলিতে যারা পড়াশোনা করেছেন অথবা যারা টেলিকমিউনিকেশনে যারা পড়াশোনা করেছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, ঠিক আছে? এখানে ওনারা ডিপ্লোমা চায় নাই, সরাসরি বিএসসি ইঞ্জিনিয়ার চাইছে আর কি, ঠিক আছে? তো এখানে আগামীকালকের মধ্যে আপনারা যেভাবে হোক এই সার্কুলারের প্রথম যে সার্কুলার, আমি এই ভিডিওর মধ্যে দুইটা সার্কুলার শেয়ার করব। একটা হচ্ছে ফার্মাসিক্যাল, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং একটা কোম্পানির জন্য আর কি, ঠিক আছে? তো প্রথম যে সার্কুলার, এখানে ওনারা এক্সিকিউটিভ নেবে IT সেক্টরে, ঠিক আছে? একটি ফার্মাসিক্যাল কোম্পানি IT সেক্টরে এক্সিকিউটিভ নিবে, ঠিক আছে? তো এখানে শিক্ষাগত যোগ্যতা সিএসসি, ত্রিপলি বা টেলিকমিউনিকেশনে যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে ওনারা বিশেষ করে হার্ডওয়্যার, সফটওয়্যার, নেটওয়ার্ক যে ইস্যুগুলো আছে, এগুলাতে ওনারা কাজ, এইগুলার এক্সপিরিয়েন্স ওনারা চাইছে, ঠিক আছে? Daily support IT operation, মানে সেন্ট্রাল IT team, মানে টিমের সাথে কাজ করতে হবে আর কি। তো মোটামুটি এখানে ওনারা এটা জব লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ এবং কুমিল্লা, জব লোকেশন নারায়ণগঞ্জ এবং কুমিল্লা, ঠিক আছে? তো এখানে ওনারা আগামীকাল 5টার মধ্যে আপনারা এখানে সিভি দিতে হবে, ঠিক আছে? এখানে ওনারা ফ্রেশার নেবে, হ্যাঁ, এক্সপিরিয়েন্স এভাবে উল্লেখ করে নাই। তো যারা 1-2 বছর যাদের অভিজ্ঞতা আছে IT সেক্টরে, হার্ডওয়্যার এবং সফটওয়্যারে যাদের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, কোনো সমস্যা নাই। অনেকে আছে না 6 মাস বা 1-2 বছর বিভিন্ন জায়গায় জব করতেছেন, চাকরি চেঞ্জ করতে পারে, এটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেহেতু এখানে ফ্রেশার, ওনারা ফ্রেশার নেবে, ঠিক আছে? আর যেহেতু এখানে ফার্মাসিক্যাল কোম্পানি, এখানে আপনার দুপুরে লাঞ্চ আছে, রাতে নাইট ডিউটি করলে নাইট অ্যালাউন্স আছে, তারপর হচ্ছে আপনার সকালে নাস্তা আছে, দুপুরে লাঞ্চ তো থাকবেই, রাতে কাজ করলে ওটা ডিনার থাকবে, ঠিক আছে? তারপর এখানে অনেক ফেসিলিটি, এখানে ফেসিলিটি আসলে ফার্মাসিক্যালগুলোতে ফেসিলিটি নর্মালি যে কোনো ছোটো ফার্মাসিক্যাল কোম্পানি হলেও কিন্তু ভালো ফেসিলিটি দেয়। আর বিশেষ করে যারা বিএসসি ইঞ্জিনিয়ার, আমি একটা বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে, বিশেষ করে ফার্মাসিক্যালগুলোতে কিন্তু ডিপ্লোমাতে কেরিয়ার নাই বললেই চলে। এটা আমি কয়েকটা ফার্মাসিক্যালে দেখেছি, ঠিক আছে? এখানে ফার্মাসিক্যাল শুধু বিএসসিদের জন্য, আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, অনেকের ক্ষেত্রে হয়তো এটা অন্য দ্বিমত হতে পারে। ফার্মাসিক্যালগুলোতে বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিরা বেশি থাকে, ওইখানে ওনাদের আপনি ডিপ্লোমা হিসেবে জয়েন করেন ঠিক আছে, কিন্তু junior officer, junior engineering officer, junior executive এরকম পজিশন থাকবে, কিন্তু আপনার স্যালারি বাড়বে, ইনক্রিমেন্ট হবে, সবই হবে, কিন্তু পজিশন মনে হয় না ফার্মাসিক্যাল সেক্টরে বাড়ে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আর এখানে বিএসসি ত্রিপলি যারা, পাবলিক ইউনিভার্সিটি যারা, এখানে ওনাদের ডিমান্ড বেশি। আমি আপনি সব জায়গায় দেখলাম যে যারা বিএসসি ট্রিপলিতে বা এমই সিএসসি যারা আছেন, পাবলিক ইউনিভার্সিটির সবচেয়ে ডিমান্ড এই বাংলাদেশের ফার্মাসিক্যাল সেক্টরে আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা ত্রিপলে, যারা বিএসসি ইঞ্জিনিয়ার আছেন, আপনারা ফার্মাসিক্যালে কেরিয়ার করতে পারেন। আর ডিপ্লোমাদের জন্য আসলে আমি এটা কি বলবো, এটা আসলে যে বললাম স্যালারি বাড়বে, ইনক্রিমেন্ট হবে, সবই হবে, কিন্তু পজিশনের ক্ষেত্রে এটা একটু মানে কম আর কি। এটা আপনারা বাকিটা বুঝে নিয়েন, আমি এতটা বুঝাইলে আবার অনেকে এটা নেগেটিভভাবে নেবেন। তো আশা করি মোটামুটি সার্কুলারের মূল যে বিষয়গুলো আমি শেয়ার করার চেষ্টা করেছি। এখন বাকিটা আপনারা ভালোভাবে অ্যানালাইজ করবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। আর অবশ্যই যে পজিশনে অ্যাপ্লাই করবেন ওই পজিশনটা উল্লেখ করে দিবেন ভাই। অনেকে উল্টাপাল্টা করে এই যোগাযোগ করতেছেন, এরকম করবেন না প্লিজ। আমি এত কষ্ট করে ভিডিও বানাই কেন? আপনাদের ভালোভাবে বুঝিয়ে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি খোলামেলা, যাতে করে আপনারা বুঝে শুনে ঠান্ডা মাথায় ই করতে পারে, অ্যাপ্লাই করতে পারে। এবং আপনারা যদি ভিডিও না দেখে স্কিপ করে বা টেনে টেনে দেখে অর্ধেক দেখলেন বা বাকি অর্ধেক দেখলেন না, দুমদাম সিভি দিয়ে দিলেন, এতে কিন্তু আমার সময় নষ্ট, আপনি রিজেক্ট হবেন, আমার কাছে রিজেক্ট হবেন, আর কোম্পানিতে সিভি আমি কীভাবে পাঠাবো? তো এই হচ্ছে সর্বশেষ আপডেট, ঠিক আছে, একটা সার্কুলার। আর আরেকটা সার্কুলার হচ্ছে, এটা হচ্ছে একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানি আর কি, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং কোম্পানি। এটা জব লোকেশন হচ্ছে আপনার ঢাকা এবং গাজীপুরে। জব লোকেশন ঢাকা এবং গাজীপুরে। ওনারাও IT executive নিবে, ঠিক আছে। এখানে আপনার IT experience hand over hardware, ওই same hardware networking and IT sector support. এখানে আবার ফ্রেশাররা অ্যাপ্লাই করার সুযোগ নাই। এখানে যাদের অভিজ্ঞতা আছে 2 থেকে 3 বছর, 4 বছর, যাদের IT sector, hardware networking sector যাদের অভিজ্ঞতা আছে, এখানে আপনাদের এখানে কিন্তু ফ্রেশার হবে না। এই যে ইঞ্জিনিয়ারিং যে কোম্পানির বললাম, এখানে কিন্তু ফ্রেশারদের সুযোগ নাই। এখানে 2 বছর 3 বছর যাদের hardware networking IT support IT sector যাদের অভিজ্ঞতা আছে, শুধু আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে কোনো রিটেন পরীক্ষা হবে না, সরাসরি ভাইবা হবে। ফেসিলিটি সুযোগ সুবিধা খুবই ভালো, জেনারেল ডিউটি, ঠিক আছে। এখানে আরও নানা সুযোগ সুবিধা সেম থাকবে কোম্পানি পলিসি অনুযায়ী। তো এই দুইটা সার্কুলার আমার কাছে ছিল। তো আপনারা অবশ্যই সার্কুলারটি ভালোভাবে দেখবেন, যার সাথে যেটা ম্যাচ হবে সেই অনুযায়ী আপনারা সিভি দিবেন। ফার্মাসিক্যালের ফ্রেশাররা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, যাদের IT sector অভিজ্ঞতা আছে আপনারাও পারবেন। আর সেকেন্ড যে কোম্পানি বললাম, ওইটাতে আপনার 2 থেকে 3-4 বছর অভিজ্ঞতা লাগবে, ফ্রেশাররা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবে না। তো আপনারা কি পজিশনে অ্যাপ্লাই করতেছেন, কোম্পানির নাম তো বললাম, প্রথমটা হচ্ছে ফার্মাসিক্যাল, দ্বিতীয় হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তো আপনারা যখন আমাকে সিভি দিবেন, বলবেন যে ভাই আমি ফার্মাসিক্যাল অ্যাপ্লাই করতেছি, এক্সিকিউটিভে IT sector, এই হচ্ছে আমার সিভি। আর যারা ইঞ্জিনিয়ারিংয়ে করবেন, যে বলবেন যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং কোম্পানি আইটি এক্সিকিউটিভ পোস্ট পজিশন আমি অ্যাপ্লাই করতেছি। আমি সহজেই বুঝে যাব, বুঝে গেলে সিভিগুলো নোট করে আলাদা করে আমি পরে ওই একসাথে পাঠাইতে পারবো। তো সবাই যদি এলোমেলো আজে বাজে করে তাহলে কিন্তু আমার জন্য অনেক কষ্ট হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ। যে সার্কুলারগুলো আজকে হবে এই আপনার নিয়ম অনুযায়ী আগামীকালকের মধ্যেই যত দ্রুত আমাকে সিভি পাঠাইতে পারবেন তত আমি এইচআরের কাছে পাঠাইতে পারবো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।